কাফিটা অনেক মজা ছিল। হ্যাঁ, পরিষ্কার হ্যাঁ। মারাত্মক হয়ে গেছে। ফোকিন নেগুলার মোনার ভিতরেও ময়লা। জুতাতেও ময়লা। শান্ত হ্যাঁ। ও ডাস্টবিন থেকে হেঁটে আসছে মনে হয়। কি লাভ হলো বড় লেখা কইরা? গোছ দিতে পারি নাই। বড় কোম্পানির ক্লিনার হয়ে আসি। হুম হুম। হ্যাঁ? ওমা। কটাই পড়ছ জুতাটা মুছে ঢুকবা এটাও শিখো নাই হ্যাঁ বারবার মুছবো না তোরা সব ময়লা করিল জীবনটা বেদনা কিছু ভালো লাগে না ওই ফাঁকি বাস বলেন বাস কাজ করস না মুসলাম তো চাপা কম্মার ফাঁকি বাস কাম চোর কাইসা দাঁড়িয়ে আসো কেন ময়লা তো সব জায়গায় বারবার মুছছি তো ময়লা জুতা ছাপ দেখা যায় সবগুলাই শুধু আসা যাওয়া করে তো তোর কাজটা কি বলদা হালা ছাগল কি কয় ওই চাকরি খাই দিমু বললাম তো আমি মুছতেছিলাম মৃত্যু খালা

দরজা খুলে না ওরে নষ্ট হয়ে গেছে হ্যাঁ কই ওই তো চলে যাক আবার ময়লা জুতা মুছতে পারস না গুলা মুখে লাগাই দেওয়া উচিত আর ময়লা হয়তো না পাপস যা এইবার দেখি ও মারে যাদুর পাপস না রে পাপস থাকলে দরজা ফুরুত করে খুলে যায় পাপড় সারা খুলবে ও মারে তুই কি জাদু জানস নাকি দেখি তো এইবার এখানে থাক এখন দাঁড়াই ও মারে এটা কি হইল খাইছে রে জাদু জাদু যাদুর পাপস পাইছি রে তোর ভিতরে যাদু আছে নাকি রে তোরে নিয়ে গেলে সব ফুরুত করে খুলে যাবে বুদ্ধি পাইছি এ কঠিন এইবার ঠিক আছে জাদুর পাপচ কাটি জুতো লাগাই দেখা যাক কাজ করে নাকি কি যে ভালো লাগে টেলিফোন বুথ আর কি খোলা যায় ভালো লাগে রে ও লা মজা রে যাই সব খুলে আসি কি যে ভালো লাগে যাবো খাইছে চল আবার চল কফি খেয়ে সব খুলি দিম ওরে ময়লা মালি গুলো না ব্যস্ততার মাঝেও আমি আর কফি ওয়ান কিন্তু আগের মতোই আছি অভিমান জমে যাওয়ার আগেই ভালোবাসায় চুমুক দিন কফি ওয়ান অননুষাদের অভিজ্ঞতা আবার কফি খেতে যাস পালাস কেন ফালতু ওরে মা হ্যাঁ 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 রে ও হো

ওরে হালা আমারে ফাঁকি বাস বলে আর নিজে অফিস টাইমে মজা লইয়া ঘুমায় তোর ম্যানেজারই আজকে ব্যবস্থা করমু ল তোরে জাদু জুতা পরাই দিলাম সুন্দর করে ঘুমা ম্যানেজার তোর গুলা আমি লই ফালাই ও ও কল আইছি দৌড়তেছি দৌড়তেছি হ্যালো ম্যানেজার বাতেন হুম জি এম ডি স্যার আমি এখনই আসছি স্যার জি বস পেপার সব নিয়ে আসবো জি স্যার জি হুম ওরে এক ঘন্টা ঘুমাই গেছিলাম সব কাগজ নিয়ে যাইতে হবে ওরে ও রে হুম দরজা নিজে নিজে খুলে গেল কেন কেউ আসে নাকি ও ঘটনা কি দরজা লাগ হয়েছে ও দরজাটা কি হইল অটো নাকি যা খোলা থাক আমার কি যাই ও রে ভাই ধুর সব পড়ছে রে দেরি হয়ে গেছে যাই ওরি সালার ব্রিপকেশ যা তোরও ঢুক সব হিসাব বলবো বলব এমডি স্যার না তার ভাগিনা চাকরি যাবে না ও সব উল্টা পাল্টা হইতেছে কি যে হইছে ওই কি হয়েছে হ্যাঁ ও আস্তে আস্তে পুলিশ না ও ও দরজাগুলো খুলে কে ভূত নাকি ও বাজুক তো ও কাহিনি বুঝলাম না ভূত পরে দেখবো হ্যাঁ টিপার আগেই খুলছে দারুন বেঁচে আসেন টাকা তো জীবনে অনেক আসবে ঘুষের টাকার জন্য জীবন দিচ্ছেন কেন ধন্যবাদ স্যার আগুন নিবে গেছে হসপিটাল চলে যান ফালতু লোক এই চলো আসল জিনিস বাঁচাই ফেলছি তোরে তাওজন কেন বলদা লকার আলগা নিতে পারলাম না যা আগুন থামছে হ্যাঁ আগুন থামছে দেখি তো কি অবস্থা হ্যাঁ কই রে টাকা কই পাচা গেল আমার কথা ঝিকাইলি না আমি যদি মরে যাইতাম তো কি হইছে টাকা আছে না আইবে কেন বিয়া কল্লাম যাই হোক সবাই ভালো থাকেন সুস্থ থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটা লাইক দিয়েন